হ্যালো বন্ধুরা, ঘুম থেকে উঠে দাঁত মেজে নিচ্ছি। তাও দেখেছো কোথায় দাঁড়িয়ে রয়েছে আমি? একটা ফুল গাছের গোড়ায়, ওখানটায় দাঁড়িয়ে রয়েছে, ফুল গাছের তলায়, দেখেছো ওখানটায়। তোমরা কি সকালে ফ্রেশ হয়ে নিয়েছো? চোখ মুখ ধুয়ে দাঁত মেজে? আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, দেখতেই পাচ্ছ। আমি তো একদম ঠান্ডায় কি করবো বুঝতে পারছি না। আমার প্রচণ্ড শীত লাগে, শীত একদমই সহ্য করতে পারি না। দেখো, কিন্তু একটাও ফুল নেই এখন আর গাছে, গাছের ডালগুলো সব কেটে দিয়েছে। আবার যখন বর্ষার সিজন হবে, ফুলে গাছের পাতা ছাড়বে, তখন আবার ফুল হবে। শীতে এমনি কম ফুল হয় সাদা ফুল। চলো দেখতে থাকো, মুখ ধুয়ে নিই। আমার বোন একটা ঝাঁটা বানিয়ে দিয়েছে, সেই ঝাঁটাটা দিয়ে ঝাড় দিচ্ছি। এই যে এতটা ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠোন দেখতে পাচ্ছি এই যে পুরোটা। আর এই যে সামনেই ঝাড় দিচ্ছি। এটা হচ্ছে আমার বোন বানিয়ে দিয়েছে ঝাঁটাটা। বোনের বোনদের বাড়ি বেড়াতে গেছিলাম পানিখালিতে, তখন ও এই ঝাঁটাটা আমাকে বানিয়ে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? এই যে বন্ধুরা, আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। আর স্নান করে আশিবাসি যত কাজকর্ম আছে সব সেরে নিয়ে তারপরেই আজকে পাখিকে একটু লেট হয়ে গেল খেতে দিতে। আমি নিজেও কিছু খাইনি, কিছু রান্নাও করিনি। চলো দেখতে থাকো, একটু পরে একটা স্পেশাল ডিশ তৈরি করব দুই মেয়ের জন্য। চলো ভিডিওটি দেখতে থাকো। এই যে বন্ধুরা, সব পাখিরা খাচ্ছে। আর আজকে তোমাদের সঙ্গে আর একটা কথা বলার হচ্ছে, আজকে হচ্ছে আমার ছোট বোনের জন্মদিন। ওর নাম শিল্পী। আমার সবার মানে আমরা তিন বোন, সব থেকে ছোট বোন। ওর জন্য ওর নাম করে আজকে পাখিকে খেতে দেবো। চলো খেয়ে নে, আয় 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 খা। হ্যাপি বার্থডে বনু, তুই অনেক ভালো থাক। এই যে চলো খেয়ে নে। এই যে সকাল সকাল সব কাজকর্ম সেরে চলে গেছিলাম ওই ঘরে, পাখিকে খেতে টেতে দিয়ে রান্না বান্না করে একটা জিনিস তৈরি করে নিয়ে এসেছি, সকলে খাবো দুই মেয়েকে নিয়ে। এই দেখো আমার মেয়ে তো খুবই খুশি, দেখো কি করছে চিৎকার। আর এই যে বড় মেয়ে, ও খাবে, ওদের একটা ফেভারিট খাবার আমি তৈরি করেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখো। এই দেখো বন্ধুরা, এই যে করেছি সকাল সকাল পাস্তা। দুই মেয়ে পাস্তা খেতে ভীষণ পছন্দ করে, তাই ওদের জন্য পাস্তা করেছি, ওদেরকে খেতে দেবো। তাই দেখো ওরা তো ভীষণই খুশি পাস্তা।
দেখো কি আনন্দ করছে দুজনা। মাম্মাম কে খাবে এটা? কে খাবে পাস্তাটা? কে খাবে সোনা? চলো ওখানে খাওয়া যাবে না, বিছানায় খাওয়া যাবে না, নিচে বসো, নিচে। নাও ধরো ধরো, চলে এসো চলে এসো, নিচে চলে এসো। দেখো দেখো কি দুষ্টুমি করে ও। চলো নিচে বসো বাবু, নিচে বসো, দরজাটা টেনে দাও। এই যে এই যে আমরা এখানে বসে খাবো, দেখো। চলে এসো চলে এসো চলে এসো, আমরা এখানে বসে খাবো। এই দেখো এই দেখো, তাড়াতাড়ি তোমার তোমার কচ্ছপটা নিয়ে এসো তো, তোমার কচ্ছপটা নিয়ে এসো তো।
এই দেখো,
ওই দেখো তোমার কচ্ছপ, কচ্ছপটা নিয়ে এসো তো, তাড়াতাড়ি নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। হুম, হ্যাঁ এবার চলে আসলে তো তুমি। কে খাবে কে খাবে কে খাবে? তুমি খাবে তুমি খাবে?
কচ্ছপ খাবে, কচ্ছপ খাবে।
চলো আমরা খেয়ে নি তাহলে নিচে সবাই মিলে বসে। চলো খেয়ে নি তাহলে বন্ধুরা। খাও মামা খাও।
না, আমি তাই খাচ্ছি।
ভালো হয়েছে মাম্মা? খুব টেস্টি। সত্যি কি বলছো নাকি মনে রাখার জন্য?
না সত্যি, আমার তো মনে হচ্ছে পুরো এক প্লেট খেয়ে নিতে পারবো।
এখানে জলের বোতলটা ছিল, জলের বোতলটা কোথায় গেল? জলের বোতলটা কোথায় গেল মাম্মা?
বুঝছে।
হ্যালো বন্ধুরা, বোনকে বার্থডে উইশ করতে গেছিলাম বাগানে। এখানে প্রচণ্ড ঠান্ডা, যার কারণে আমি গেছিলাম বাগানে রোদ্রে। ওখানে গিয়ে একটু ফোন করলাম আর এসে দেখি আমার পাঁচশো দুধের হাঁড়ি সবটাই দুধ দেখো পুড়ে কয়লা ছাই হয়ে গেছে। এখন মেজে পরিষ্কার করতে গেলে কতটা কষ্ট হবে বলো তো বন্ধুরা। এদিকে তো আমার বোন রাগ করে বসে রয়েছে যে ওকে কেন আমি রাত বারোটার সময় উইশ করলাম না। এই দেখো ওকে শুধু একটু বাগানে গিয়ে উইশ করেছি, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা, তাই ভাবলাম ওখানে রোদ আছে, ওখানে গিয়ে একটু কথা বলে আসি। ওখানে গেছি কথা বলতে, আর এই দেখো এদিকে এসে দেখি আমার পাঁচশো দুধ একদম হাঁড়ি ভর্তি হাঁড়ি দুধ পুড়ে ছাই হয়ে গেল। এই দেখো বন্ধুরা, দুধের হাঁড়ি চেঁচেছিলাম আর তখন চাচার পরে এই দেখো এতটা দুধের সর পুড়ে কালো হয়ে গেছে। আর চলো তোমাদেরকে হাঁড়িটা আবার একটু উনুনে গরম করতে বসিয়েছি, দেখিয়ে দিচ্ছি। এই দেখো উনুনে গরম করতে বসিয়েছি, গরম হয়ে গেলে পরে আবার একটু মাজলে পরে তখন পরিষ্কার হবে। প্রচণ্ড এই দেখো এতটা এতটা তুলেছি হাঁড়ির থেকে।
আবার একটু মাজলে হয়তো পরিষ্কার হবে, দেখা যাক কতটা কি করতে পারি। শুধু শুধু এখন উল্টে আমার এই ডবল খাটনি করতে হচ্ছে, ভীষণ কষ্ট হয়। জানি না তোমাদেরও কারোর দুধের হাঁড়ি পুড়ে গেছে কি না আমার মতো। পুড়ে গেলে কি খাটনি তোমরা তো জানোই বন্ধুরা। দেখো আমার যে কি কান্না পাচ্ছে এখন আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো আমার হাঁড়ির কী অবস্থা। আর এই দেখো কেবলমাত্র ঘোষ এতটা দুধ দিয়ে গেল, জাল দিতে হবে। এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জাল দেবো, কোথাও যাবো না। চলো দেখতে থাকো ভিডিওটি। এই যে বন্ধুরা কি কি মাছ নিয়ে এসছে সেটাই এখন কাটবো, কেটে আবার দুপুরে রান্না করব। আর এখানে নিয়ে এসছে রিঠে মাছ, রিঠে মাছ কেটে ফেলেছে, এই যে এখন কাটবো। আর এদিকে চলে এসছে ঘোষ দুধ দিতে, ঘোষকেও দেখিয়ে দাও। ঘোষ আর আমাদের, উনি আমাদের ডেলি দুধ দেয়। দুধ দেখাও, দুধের বোতল উঁচু করো। উনি আমাদের ডেলি দুধ দেয়। মামা যাও মা দুধটা নিয়ে নাও, আমি মাছটা কেটে নিই ততক্ষণ। এই যে বন্ধুরা মাছগুলো এখন কেটে নিচ্ছি। আর এই প্যাকেটে নিয়ে এসেছি রিঠে মাছ, ভেতরে তোমাদেরকে একটু করে দেখাবো। এই যে রিঠে মাছ নিয়ে এসছে, এই দুটো মাছই আজকে রান্না করব। কি দিয়ে রান্না করব জানি না, সবজি সব রয়েছে ফ্রিজে, দেখতে হবে কি দিয়ে রান্না করা যায়। দেখো আর এদিকে দেখো আমার পাগলি কি করে বেড়াচ্ছে উঠোন দিয়ে। ওই পাশে দেখো আমাদের জড়ি পাগলি। মাম্মা আসো তো এদিকে, তুমি মাছ খাবে আজকে? মাছটা কে খাবে? তুমি? আমাকে গলা জড়িয়ে ধরো আমার। ছায়া হয়ে থেকো পাশে সারা জীবন, তোমার কোলে মাথা রেখে হয় যেন মরণ। ছায়া হয়ে থেকো পাশে সারা জীবন, তোমার কোলে মাথা রেখে হয় যেন মরণ। আমার সেটা মাছ খেতে ভালোবাসে, আমি ভালোবাসি, আমি ভালোবাসি। I love you. কি জোরে জোরে লাগলো। আর এই যে দেখো দুষ্টুমি শুরু হয়েছে। চলো ভাত খাবে এসো,
ফুদা ফুদা ফুদাও।
চলে এসো এখানে। এখানে রান্না করেছি খোকা ইলিশের তরকারি, আর এখানে রান্না করেছি রিঠে মাছ।
আর রান্না করেছি নিরামিষ তরকারি। চলো তাহলে খেতে বসে পড়ি। সব কাজকর্ম যে গুছিয়ে নিয়েছি, চলো এখন খেয়ে নিই। বন্ধুরা কি কি রান্না হয়েছে সবটাই তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, এই দেখো। চলো এখন মাম্মামের পাপা ওই ভাতটা গুছিয়ে রাখি, উনি স্নান করতে গেছে, এসে খাবে। মামা এদিকে আসো, আসো না, খেতে হবে। হ্যাঁ এখানে আসো সোনা পাখি। এই যে মামামের ভাতটা রেডি, এটা এখন রেখে দেবো ব্রিফকেসের মধ্যে। বন্ধুরা বাজারে গেছিলাম কিছু কেনাকাটা করতে, আর এখন তো আটটা বেজে গেছে, গেছি সাতটার সময়, এক ঘন্টা লেগে গেল। এই যে আমার সোনামণিটা ঘুমিয়েছিল, কেবল ঘুম থেকে উঠলো। আর এই যে আমার বড় মাম্মামের জন্য ফুচকা নিয়ে এসেছি, এই দেখো ফুচকা। এখন আমার সোনামা হয়েছে দোকানদার, আর আমরা হচ্ছে কাস্টমার। তাই আমরা এখন বাটি পেতে ফুচকা নেব দোকানদারের কাছ থেকে। তাহলে চলো ঝটপট খেয়ে নিই আমরা, তারপর আবার তোমাদের সঙ্গে রাত্রে যখন ঘুমোতে যাব তখন দেখা করবো বন্ধুরা। আগে খেয়ে নিই ফুচকা। খাও খাও মাম্মাম, খাও তো একটা দেখি। সোনামা মুখে দাও, মুখে দাও। আমার সোনামা রাগ করেছে জানো তো বন্ধুরা, আমার সোনা না একটা জুতো চেয়েছে আমার কাছে। হুম, তা আমি বলেছি কি তোমার দেবী দিদির তো বিয়ে এখনো পনেরো দিন দেরি, তাহলে একটু পরে দিই। তবুও আমার সোনা কিছুতেই শুনছে না। ও একটা হাটবারে একটা দোকানে জুতো দেখেছে, জুতোটা ওর ভীষণ পছন্দ হয়েছে। ওই জুতোটার জন্য দেখো মুখটা কেমন কালো করে রয়েছে। আমার সোনাকে জুতোটা কিনে দিইনি, তাই ফুচকাও খাচ্ছে না, ঝোল ঝোল ফুচকা এই দেখো বাটির মধ্যে রেখে দিচ্ছে। তাহলে আমার সোনামা আমি এখন খেয়ে নেবো, দেখতে থাকো ততক্ষণ। ভীষণ টেস্টি। দেখো বন্ধুরা এখনও সেই ফুচকা ওই কর্নারে পড়ে রয়েছে, বাজার থেকে নিয়ে এসেছিলাম, খাইনি। আর এখন দেখো সরা পিঠে এক গামলা নিয়ে বসেছে আমার সোনা খেতে। দেখাও, দেখো এক গামলা সরা পিঠে আর চিকেন খাচ্ছে, দেখেছ?
যাও দিদিয়ার সাথে খেয়ে নাও সোনা। বন্ধুরা গরম গরম করে নিলাম কাতলা মাছের ঝোল, দেখতেই পারছো এখনো ধোয়া উঠছে। আর এখানে করেছি কুমড়োর ছক্কা ভাজা, আর এখানে করেছি ফুলকপি আলু আর গাজর ভাজা। চলো তাহলে দেখতে থাকো।
বন্ধুরা এই দেখো আমি এখন ঘুমিয়ে পড়েছি, আর এদিকে সবাই ঘুমিয়ে পড়েছে, ওইদিকে সবকিছু একদম আলানো ঝালানো রয়েছে। চলো আমরা ঘুমিয়ে পড়ি। Tata, good night.
দেখো ছোটটা কি করছে দেখেছো, দুষ্টুমি করতেই থাকো।
পড়ে যাবে, পড়ে যাবে, এখানে শুয়ে পড়ো, পড়ে যাবে, এখানে শুয়ে পড়ো।
মাম্মা এদিকে তাকাও, এই দেখো বন্ধুদেরকে একটু গুড নাইট বলে দাও না,
ছোট্ট ছোট্ট খুদে শিল্পীদের জন্য আবার একবার করে গুড নাইট বলে দিই।
একটু বন্ধুদেরকে একটু গুড নাইট বলে দাও, একটু বাই করে দাও,
Good night, bye.
একটু বাই করে দাও বন্ধুদেরকে, একটু বাই করে দাও। তুমি একটু বাই করে দাও শোনো। কি নেবে কচ্ছপ, ডলফিন? চুপ করতে বলছে। তাহলে গুড নাইট বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো।
এতক্ষণ তোমরা দেখতে থাকো।
টাটা বন্ধুরা, বাই বাই, সকলে ভালো থেকো।
টাটা বন্ধুরা, গুড নাইট।
এই যে রাত্রেবেলা সবাই শুয়ে পড়েছি আমরা, কি করছে দেখো। তাহলে বন্ধুরা বিদায় নিয়ে নিচ্ছি, টাটা, সবাই ভালো থেকো।
আর।